প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি আপনাদেরকে পাচগাও চন্দ্রডিঙ্গা। পাচগাও চন্দ্রডিঙ্গা যাওয়ার জন্য কীভাবে যাইতে হয় চলুন আমরা একটু দেখাই দিব হালকা। তবে আজকে প্রায় নয় থেকে দশ মাস যাবত এটা পুরোটা বন্ধ, কারণ দূর দূরান্ত থেকে মানুষ যখন আসে কেউ এখানে ঢুকতে পারে না। Restricted area, border guard Bangladesh যারা আছে এখানে সর্বোচ্চ দায়িত্ব পালন করে থাকেন, সিকিউরিটি দিয়ে থাকেন, এই জন্য মানুষ ভিতরে ঢুকতে পারে না, কারণ অনেক ধরনের ঝামেলা সৃষ্টি হতে পারে। একসময় আমরা কিন্তু এগুলা ভিতরে গেছি, আইসি, একদম অবাধে ঘোরাফেরা করছি, কিন্তু এখন আর আগের মতো যাইতে পারি না। তবে রাস্তার ধারেই মানে চন্দ্রডিঙ্গার সামনে যে রাস্তাটা, এই যে মাটির কাঁচা রাস্তাটা, এই রাস্তাটাতেই কিন্তু ভিতরে ঢোকা লাগে মূলত। কিন্তু এই রাস্তাটার মাঝখানে হচ্ছে যে ব্যারিকেডটা দিছে, ব্যারিকেডটা দেওয়ার পরে এখন আর যাওয়া যায় না, কারণ বর্ডার গার্ডের যে তাদের নিয়ম নীতি আছে তাদের এগুলা মাইনা এলাকার মানুষও অনেক কিছু বুঝে, কারণ না অনেক ধরনের সমস্যা সৃষ্টি হয়। তবে এই যে এই ব্যারিকেড পর্যন্ত এক সময় আসতে পারতো, এখন আজকে কিন্তু এই ব্যারিকেডটা পার হয়ে আপনারা হলে ভিতরে যাইতেছি, দেখি ভিতরে কী আছে। তবে হাজার হাজার মানুষের দল এই উপ ঈদ উপলক্ষে যে মানুষ আসছে, আমি এখানে দেখে অবাক, আমি ভাবতেও পারছি না এত মানুষ আইব। আমি জানি যে এটা বন্ধ, এরপর হঠাৎ করে দেখি যে খোলা দিয়ে দিছে, পরে মনে করেন আপনারা হলে আজকে আমি আয়া পড়ছি। তবে দিই চলো পুরো ভিডিওতে কী আছে আমার লগে থাকুন। তবে দূর দূরান্ত থেকে যে লোকজন আসছে, পুরুষ মহিলা ছোট বড় সবাই একসাথে ঘুরতেছে খুব আনন্দের সাথে। যদিও এখানে কিন্তু বড় বড় দোকানপাট মহল টল কোনো কিছুই নাই, ছোটো ছোটো দোকানিরা দোকানপাট এখানে নিয়ে বসছে। চলুন পুরো ভিডিওর মাধ্যমে আপনারা দেখবেন। তবে রাস্তাটা কাঁচা হলেও সামনের যে দৃশ্যটা এত সুন্দর, পাহাড় পর্বত, এত নদী আছে ছোট ছোট, সব কিছু মিলায় খুবই ভালো লাগে। তবে অবশেষে আপনাদেরকে নিয়ে হাঁটতে হাঁটতেই পুরা জায়গাটা আমি আজকে ঘুরে দেখব। এই রাস্তা ধরেই হাঁটতে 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 সামনের দিকে যাচ্ছি। তবে এখানে আসার জন্য দীর্ঘদিন যাবৎ মানুষ এই এলাকায় আসতে পারেন। এখানে আইসা দুই শুধু দূর থেকে দুই তিন কিলোমিটার দূর থেকে পাহাড়গুলা থেকে কিন্তু কাছে আসতে পারেন। একসময় এগুলো অবাধ উন্মুক্ত ছিল, কিন্তু এখন আর ওইভাবে দেয় না। যাই হোক, আপনারা হলে আজকে আমি ঠিকই আয়া পড়ছি। তবে দেখি আজকে ভিডিওটার মধ্যে আপনারা কি দেখাইতে পারি। ঈদ উপলক্ষে যে মানুষের সমাগম হয়েছে, জনসমাগম দেখতাছুন কত জায়গা থেকে যে মানুষ আইসে, ছোটো বড়, আয় হায় হায় রে, মহিলারা সবচেয়ে বেশি এখানে আমি দেখছি, মহিলারা দলে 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 আইসে, আয় হায়রা ঘোরাফেরা করতেছে। তবে এখানে হচ্ছে এই রাস্তাটা খুবই ভয়ানক, ভয়ানক এই জন্য, কারণ ঈদ উপলক্ষে আইলে কিন্তু বিরাট অবস্থা হয়ে যায় বাইক নিয়ে। তবে একটা দোকান পাইছি, দোকানের মধ্যে মহিলার সাথে কথা টথা বললাম, মহিলা বলতেছে না আমরা তো এখন এই এখানে বন্ধ পর্যটন এরিয়া, এই জন্য আমরা বেচা কেনা তেমনটা করতে পারি না, তবে এই দুই দিনের লাগিয়ে আজকে আমরা আবার খুলছি, খুলে বসছি, দেখি কি এমন বেচা কেনা হয়। পরে বলতেছে না আমরা খাবার রুচিসম্মত দেখলাম, খাবার আইটেমগুলো কালারগুলো অনেক সুন্দর। যাই হোক, আপনারা আসলে খাবার দাবার এখান থেকে খেয়ে যেতে পারবেন পরবর্তী সময়ে। তবে চলুন দেখি সামনের দিকে যাই কি আছে পরিবেশ পরিস্থিতি। তবে যাইতে যাইতে দেখলাম একটা আইসক্রিম হলো আইসক্রিম বিক্রি করতেছে, এত গরম, গরমের মধ্যে আইসক্রিম কিন্তু মানুষ খাইতেছে না। যাই হোক চলেন, এই দেখেন মহিলারা, বৃদ্ধ মহিলা, জোয়ান মহিলা, বয়স্ক মহিলা থেকে শুরু করে এখানে সবাই আছে, কারণ শুধু আইকার লাগে এই পাহাড়টাকে দেখার জন্য দূর থেকে একটা অনুভূতি এবং একটা সৌন্দর্য, প্রকৃতি চোখের যে সুন্দর বা মনেরও একটা কিন্তু শান্তি মেলে এখানে আসলে। আমি যে জায়গাটা ধর হাঁটতেছি এটা কিন্তু একটা ছড়া, এটা কিন্তু বর্ষাকালে এটার মধ্যে বিরাট পানি থাকে, এখান থেকে হাঁটতে যাওয়ান জানা। এখন এই রাস্তাটা কিন্তু রাস্তা বলতে এটা একটা ছড়া, এই ছড়াটা কিন্তু হুগনা, এটা এই আপনার বর্ষাকালে পুরা পানি ভরপুর থাকে, কারণ ইন্ডিয়ার পানিটা কিন্তু এই ছড়াটা দেয় নামে। তো আপনারা নিয়ে যাইতেছি, তবে সামনে যাইতে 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 আমার মনে হইতেছে যে পরিবেশ, আমি দুই তিনজন কইতেছে এখন তো সময় শেষ, পাঁচটার পরে কিন্তু আর ভিতরে ঢুকতে দেয় না, এই জন্য আচ্ছা এরপরে যাইতেছে এক বড় বাইরে পায়ালছি রাস্তার মধ্যে, পায়া কোলাকুলি কইরা পরে কইলাম ভাই কী অবস্থা কি, বড় বড় ভাই কইতেছে ভিতর তো যাওয়া যায় না, না করে দিছে। পরে পায়ালছি এক চাচারে, চাচা কইতেছে আরে কী অবস্থা, এই সেই চাচারা তো একদিকে একটা দাও পাগলা, ওর মাথাটা কী দিয়ে আবার আমি সালাম কালাম দিয়ে দাঁড়াইলাম, হাতে আবার একটা পতাকা। পরে আমার এসে বুঝাইতেছে আজকে যেমন যেত না বাসি ফুয়াইতেছে, জানি আপনারা সময় শেষ হয়ে গেছে, আপনি বিডিআরে ঝামেলা করবো। পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে ওকে তাহলে চলুন। পরে হাঁটতে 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 আমি আর একটু সামনের দিকে যাইতেছি, গিয়া দেখি আর ভাই ব্রাদার অনেকেই এলাকার এখানে আইসে, অনেক দিন পরে আইসি, কারণ দেখা হয় না কারোর সাথে, আমিও থাকি একটু দূরে। পরে আয়াত মনে করুন যে মনের যে একটা আনন্দ, এ এই যে পাহাড়গুলো, এই পাহাড়গুলো এনে আমি গত বছর আয় ইফতার করছিলাম, এবার এবছর ইফতার করার সুযোগ পাইছি না, কারণ ঝামেলার কারণে এখানে ঢুকতে দেয় না। তবে জায়গাটা দীর্ঘদিন পর আয়া, নয় দশ মাস পর আয়া আমার মনের যে একটা আনন্দ লাগতেছে। এবং আপনারা যারা দেখতেছেন সময় কইরা কিন্তু যদি সুযোগ সুবিধা হয় ভবিষ্যতে ঘুরতে আসবেন, তবে ঘুরতে আইলেও কিন্তু একটা হিসাব আছে, খোঁজখবর লয়ে আইতে হইব, কারণ পর্যটন এরিয়া এগুলো বন্ধ থাকে। এখন আপাতত দুই দিনের জন্য খোলা দেয়, আবার বন্ধ করে দিছে। তবে পরবর্তী সময় যদি আবার খোলা দেয় আপডেট আমি জানাই দেব আপনারা, আপনারা সবাই আয়া পড়েন। দেখুন এই আবার ছোটো ছোটো রাইডস টাইডস এই সেই কিছু কি আছে, তার মধ্যে দেখুন এই যে ঘোড়া, ঘোড়াও কিন্তু এনে একবারে মনে করুন যে শুরু করছে একবার উঠলে পঞ্চাশ টাকা লাগে। পরে আমি কইলাম না তাহলে একটু দেখেই পরে মনে করুন সামনে দিকে আগাইলাম। তবে যাইতে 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 এই যে মনে করুন আয়া পড়ছি, অবশেষে আয়া দিই চন্দ্রডিঙ্গার যে মেইন যে একটা ফলক আছে, এই ফলকের সামনে দোকানিরা দোকানদারি করতেছে, মহিলারা খুব সাদামাটাভাবে জীবনযাপন করে এরা, কিন্তু এরার কাছে যে কথাটা বললাম খুব ভালো লাগলো। এই যে এটা হচ্ছে সেই চন্দ্রডিঙ্গা, আর এখানে হচ্ছে বটগাছ, তবে খুব ভালো লাগছে। এই যে দেখেন বটগাছটা কত সুন্দর, এই বটগাছটা কেন্দ্র করে কিন্তু এখানে অনেক ইতিহাস ঐতিহ্য রয়েছে। এখানে এই এক সময় মানুষ সেই চন্দ্রডিঙ্গার যে ইতিহাসটা, এটাই কিন্তু এই জায়গাটাকে কেন্দ্র করে কিন্তু মূলত হচ্ছে এখানে ইতিহাসটা সৃষ্টি হয়েছে। তবে যাই হোক, আপনাদেরকে নিয়ে আমি পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করেছি। সর্ব সর্বশেষ আমি আপনাদেরকে নিয়ে আজকের এই লাইভ থেকে বিদায় নেব। তবে আপনারা সবাই ভালো থাকবেন, আর যদি সুযোগ সুবিধা হয় সবাই আসবেন, ঘুরে যাবেন, কারণ পাহাড়ে আসলে কার না ভালো লাগে, মন প্রাণ সব কিছুই কিন্তু একদম জড়ে যায়। আর মনে কোনো অশান্তি থাকলে পাহাড়ের কাছে আসলে কিন্তু এমনি মনের একটা আনন্দ বৃদ্ধি পায়, আমি এটা বিশ্বাস করি। আর আমিও কিন্তু বারবার সুযোগ পাইলেই মনে করেন পাগলের মতো একবার ছুটে পড়ি। দেখেন এই যে দোকানদারের অবশেষে এখানে চাইলাম একটা সাবান নেওয়ার জন্য, আগে সাবান ছিল তেরোটা, হয়ে গেছে বিশটিয়া। পরে আমি বললাম না এই সাবান আর নেওয়া লাভ নাই, হারমোনি সাবানটি কিন্তু সে একটা স্যান, ইন্ডিয়ান সাবানের সাবান এগুলা, তবে খুব স্যানটা খুব ভালো লাগে আমার কাছে, গোসল করলে মৌত হয়ে যায় পুরা বাড়ি। যাই হোক, অবশেষে একটা সাবান নিছি, নিয়ে লয়ে লইলাম। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।